হ্যালো ভিউয়ার্স, মা কম্পিউটার মোবাইল জোনের পক্ষ থেকে আমি রঞ্জিত মন্ডল হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা অনেকেই কম বাজেটের ভিতরে ভালো মানের ক্যামেরা খুঁজে থাকেন, তো সেই মর্মে আমি আজকে আপনাদের জন্য একটি Bulb Camera নিয়ে এসে হাজির হয়েছি, যেটি দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা। তো এই ক্যামেরাটি সম্পর্কে আমি আপনাদেরকে একটু ডিটেলসে বলবো। তার আগে আপনারা যারা নতুন ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আপডেট ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের লো বাজেটের, অর্থাৎ মাত্র চোদ্দোশো টাকা বাজেট রেঞ্জের ভিতরে কেমন ধরনের ক্যামেরা আপনারা পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে অলরেডি রেখে দিয়েছি, এটি হচ্ছে Oxyzen ব্র্যান্ডের একটি Bulb Camera. তো এই Bulb Camera কিন্তু দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে ডাবল লেন্সের, এই যে এখানে ডাবল লেন্সের, এবং একটা হচ্ছে সিঙ্গেল লেন্সের। তো সিঙ্গেল লেন্সের ক্যামেরাটি মাত্র চোদ্দোশো টাকা দাম এবং ডাবল লেন্সের ক্যামেরাটি মাত্র বাইশশো টাকা দাম। তো আমি আগে আপনাদেরকে এই সিঙ্গেল লেন্সের ক্যামেরাটি একটু ওপেন করে দেখাই। তো এই সুযোগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আপডেট ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। এটার ভিতরে পেয়ে যাবেন আপনারা একটি হোল্ডার, যে হোল্ডার দিয়ে আপনারা ওয়ালে অথবা আপনাদের যে সিলিং আছে সিলিংয়ে আপনারা সহজে লাগাইতে পারবেন। এটি সব মানে সব ধরনের জায়গায় আপনারা এই বাল্ব ক্যামেরাটি সেট আপ করতে পারবেন, অর্থাৎ ওয়ালেও লাগাইতে পারবেন, সিলিংয়েও লাগাইতে পারবেন। এটার ভিতরে পেয়ে যাবেন আপনারা একটি Bulb Camera ডিভাইস, যেটি হচ্ছে সিঙ্গেল লেন্সের ক্যামেরা, এবং একটি হোল্ডার, যেটা আপনারা সহজেই ওয়ালের গায়ে অথবা সিলিংয়ের উপরে লাগিয়ে আপনারা সেট করতে পারেন। আর এর সঙ্গেই রয়্যাল প্লাগ পেয়ে যাবেন। তো এখন এই বাল্ব ক্যামেরাটি কিন্তু আপনারা ইজিলি মুভ করাইতে পারবেন। এটা যখন আপনারা সেট আপ করবেন ওপরে, তখন কিন্তু ইজিলি এটা মুভ করাইতে পারবেন আপনারা। এইভাবে যখন প্যাচ, এটা প্যাচ দিয়ে কিন্তু সেট আপ করতে হয়, ইজিলি এটা আপনারা নিজেরা বাসায় সেট আপ করে নিতে পারবেন। এইভাবে সেট আপ হয়। তো এই যে সিঙ্গেল লেন্সের ক্যামেরা এবং ডাবল লেন্সের ক্যামেরা, দুইটার ভিতর তফাৎ হচ্ছে সিঙ্গেল লেন্সের ওপরে কোনো ক্যামেরা থাকে না, আর ডুয়েল লেন্সের এরকম ওপরে একটি ক্যামেরা ফিক্সড থাকে, যে ক্যামেরাটি সবসময় আপনারা ফিক্সড করে রাখতে পারবেন। আর নিচের এই লেন্সটি এরকমভাবে এই যে ওপর নিচে করতে পারবেন এবং এইভাবে ওপর নিচে করতে মানে ডাইনে বাঁয়ে ঘুরাইতে পারবেন। তো এটা কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমে করতে পারবেন। সব থেকে বেটার হয় আমি আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখা দেখানোর চেষ্টা করি। আমি অলরেডি আমার দোকানে একটি Bulb Camera সেটআপ করে রেখেছি, তো সেটা আমি একটু দেখাই। এই যে ভি তিনশো আশি, এই যে ভি তিনশো আশি এখানে ওপেন করার পরে আমি জাস্ট ওপেন করে আপনাদেরকে দেখাই একদম প্র্যাকটিক্যালি।
খেয়াল করেন, এটা হচ্ছে আমার দোকানের ক্যামেরা। তো এটি কিন্তু আমাদের ওয়াইফাই দিয়ে কানেক্ট করা, অর্থাৎ এটা দিয়ে ওয়াইফাই দিয়ে যে কোনো জায়গা থেকে আপনারা দেখতে পারবেন। এটা জাস্ট কানেক্টিং হতে একটু টাইম নেয়। এই দেখেন, এই যে অলরেডি ওপেন হয়ে গিয়েছে। তো আমরা এই উপরের উপরেরটা, এখানে কিন্তু দুইটা ক্যামেরা আছে, খেয়াল করুন ভিউয়ার্স, এখানে কিন্তু দুইটা ক্যামেরা, উপরে একটা নিচে একটা। তো আমি জাস্ট দেখানোর সুবিধার্থে দুইটা একই রকম জায়গায় রেখেছি। আমি এখন নিচেরটা মুভ করাবো এখান থেকে। এই যে এইটা, এই যে অ্যারো চিহ্ন আছে, খেয়াল করুন এখানে অ্যারো চিহ্ন। তো এখান থেকে আমরা ডাইনে বাঁয়ে একটু মুভ করাবো। খেয়াল করুন এই যে এটা কিন্তু মুভ হচ্ছে। এই যে খেয়াল করুন, এই যে আমার দোকানের যে পজিশনে আছে ক্যামেরাটি, এখানে কিন্তু মুভ হচ্ছে। খেয়াল করুন, এই যে এটা কিন্তু আমি এখন নিচের দিকে নিয়ে যাচ্ছি, এই যে আমার সার্ভিসের জায়গা। তো এইভাবে আপনারা আপনাদের দুইটা পজিশনে কিন্তু আপনারা এই ক্যামেরাটি সেট আপ করে রাখতে পারেন। আপনারা ভালোভাবে খেয়াল করছেন কিনা আমি জানি না, তবে এরকমভাবে আপনারা আপনাদের এই Bulb Camera দিয়ে, অর্থাৎ নিচের যে ক্যামেরাটি, এটা কিন্তু এই যে নিচের অংশটা এবং উপরে যেটা সেটা কিন্তু ফিক্সড, উপরেরটা কিন্তু ঘোরানো যাবে না। অর্থাৎ এই যে Bulb Camera, এখানে এই ক্যামেরাটি কিন্তু আমি সেট আপ করেছি, এটা কিন্তু ডাবল লেন্সের, এটা ফোর মেগাপিক্সেল। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু এই যে কানেক্ট করা আছে। এটা যেহেতু রাতের ছবি, যদিও মানে লাইটের ভিতরে অর্থাৎ দিনের বেলা কিন্তু ছবির মানটা অনেক ভালো থাকে, তবু আমার মনে হয় এখন বর্তমানে এটি ছবির মানের মানটা অনেক ভালো আছে। তো যাই হোক, আমি প্র্যাকটিক্যালি এটা দেখিয়ে দিলাম আপনাদের। এই ক্যামেরার একটি বিশেষত্ব হচ্ছে আপনারা সহজেই অ্যাপসের মাধ্যমে আপনি যে কথাটা বলবেন ক্যামেরার লাউড স্পিকারে অপোজিট পার্ট সাইড থেকে শুনতে পাবে। আবার আপনি যখন মাইক্রোফোনটা অন করে ওই পাশ থেকে যখন আপনি লাউডে দিয়ে রাখবেন সফটওয়্যারের ভিতরে যে, তখন কিন্তু ওইখানকার কথাও আপনি শুনতে পারবেন। অর্থাৎ আপনারটাও তারা শুনতে পাবে, আবার তাদেরটাও আপনারা শুনতে পাবেন। তো ভিউয়ার্স, এই আইপি ক্যামেরাটি কিভাবে সেটআপ করবেন আমি আমার যে ভিডিওর ডেসক্রিপশন আছে সেই ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রেখেছি, সেটিও আমার করা ভিডিও। সো আপনারা ইজিলি এই ক্যামেরাটি নিজেরা বাসা বাড়িতে সেটআপ করে নিতে পারবেন। এখন দেখে নেওয়া যাক যে এই ক্যামেরার ভিতরে কি অপশান আছে। এখানে আপনারা একটা Memory card ইউজ করতে পারবেন এবং এখানে রিসেটের একটি জায়গা দেওয়া আছে, অর্থাৎ কোনো প্রকার যদি আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই পিন রিসেট করে এখানে সহজে আবার ইউজ করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে বাজারে কিন্তু লো ক্যাটাগরির অনেক Bulb Camera আপনারা পাবেন। তো স্পেশালি আমার কাছে অক্সিজেনের এই ক্যামেরাটি অনেক ভালো মনে হয়েছে, তার কারণ এটাতে টু মেগাপিক্সেল একেবারে হান্ড্রেড পার্সেন্ট টু মেগাপিক্সেলের মতোই আমার কাছে মনে হয়েছে। আর অ্যাকচুয়ালি অন্য অন্য যে বাল্ব ক্যামেরাগুলো মার্কেটে পাওয়া যায় লোকাল, তো সেগুলো কিন্তু টু মেগা লেখা থাকে, বাট সেটার কিন্তু ওয়ান মেগাপিক্সেল থাকে কিনা আমার সন্দেহ আছে। আমার কাছে ব্যক্তিগতভাবে বেটার মনে হয়েছে, তাই আপনাদেরকে বললাম যে আপনারা অবশ্যই যদি Bulb Camera কেনার চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই অক্সিজেনের এই বাল্ব ক্যামেরাটি পারচেস করতে পারেন। তো এই ক্যামেরাটি পারচেস করার জন্য চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে মা কম্পিউটার মোবাইল জোন, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। এছাড়া আপনার ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero nine one four five two five two five seven. এছাড়া আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন আমাদের ওয়েবসাইট দিয়ে। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot মা সিএম জোন ডট কম। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you very much.